নবীজি যদি মারা যাইতো সৃষ্টি জগৎ ডুইবা যাইতো, নামাজে সালাম না থাকিতো জিন্দা নবী মুস্তফা। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আমরা নবী কি জিন্দা না মুর্দা? বাহাত্তর দলের নবী মরা, সুন্নিরার নবী জিন্দা। কথা বলেন ঠিক নেই? জিন্দা আছেন দয়ালে নবীজি, দেখবে যদি তাহার ছবি, আশিকে রাসূল হইলে পরে স্বপ্নে দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। আমরা কি দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইন্না মানে নিশ্চয়, মালাইকাতুন ফেরেশতা, ইউসাল্লুনা মুজারে সিগা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করে। জোরে সরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ যেই নবীর মহব্বত করে, আমরা এই নবীর মহব্বত চাই কি চাই না? আয় হায়, ওহাবিরা মূলত আল্লাহরও মানে না, কথা কয় না। যদি আল্লাহরে মানতো তাহলে আল্লাহর কোরআনও মানতো। তারা আল্লাহ মানে না, যদিও জাহিরি ভাবে মানে, হুদ্দা মিশা কথা, আস্তা আন্তর্জাতিক মৃত্যু। কারণ আল্লাহ পাক ফরমান, আমাকে ভালোবাসতে হলে আমার বন্ধুকে ভালোবাসো। কথা বলেন ঠিক নেই? আল্লাহ যে নবীর উপর মায়া করে মহব্বত করে অহরহ বিরতিহীন ফেরেশতাদেরকে নিয়ে নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে, এই নবীর দুরূদ শরীফ আমরা চাই কি চাই না? অথচ তারা দুরূদ শরীফের সম্মান শুনলে, নবীজির সম্মান শুনলে মুখটা কালো করে ফেলে, আছে কি নাই? এতে বুঝে গেল তারা হাকিকতে আল্লাহরও মানে না। কথা কোন ঠিক নেই? জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলা জিন, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ ঈমানদারকে ডাক দিছেন। কারে ডাক দিছেন? ঈমানদারকে ডাক দিছেন। জ্ঞানী গুণী ভাই বাবারা, বন্ধুরা, একটু মনোযোগ দেন, অন্তরের কান লাগান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে জোরে সোরে কোন মারহাবা। এখন আল্লাহ ঈমানদারকে ডাক দিলেন। আল্লাহ আমার মতো মাওলানারে ডাক দেয় না। আল্লাহ জানে মাওলানা হওয়া সহজ, মুমিন হওয়া কঠিন। বহু মাওলানা আছে নবীর দুশমন, আছে কি নাই? আমার জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আল্লাহ হাজী সাহেবকেও ডাক দেয় না। আল্লাহ জানে হজ করা সহজ, মমিন হওয়া কঠিন। বহু হাজী সাহেব আছে আন্তর্জাতিক মিছা কথা কয়, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন হাফেজ সাহেবরে ডাক দেয় না। আল্লাহ জানে হাফেজ হওয়া সহজ, মমিন হওয়া কঠিন। বহু হাফেজ সাহেব ফতুয়া দেয় নবীজি আমার আর আপনার মতন সাধারণ মানুষ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা। এখন প্রশ্ন করবেন জালালি সাহেব, ঈমানদার কিসকো কাতে হ্যাঁ? আল্লাহ আল্লাহ ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, যার অন্তরে নবীজির মায়া নাই, মুহাব্বত নাই, সে যত বড় মাওলানা হোক, যত বড় মসজিদের ইমাম হোক, সে যত বড় হাফেজ সাহেব হোক না কেন, হাজী সাহেব হোক না কেন, তার মধ্যে ঈমান নাই। আমার নবীজির মুহাব্বতের নাম হইল ঈমান। হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীজির মহব্বতের নাম হইল ঈমান। এখন নবীজি ফরমান যে মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেক তার আমলনামা দান করা হবে। আমরা দেশে আপনারা কি বাদি গাছ কর না কাবিলা গাছ কর? এই কাবিলা গাছের পাতা দেখবেন এই শীতের সাবে, কুয়াশার সাবে গাছটা যেমন ঠান্ডা হইয়া মইরা গেছে, আসলে মরে নাই, পাতাগুলা জড়িয়ে গেছে। নবীজি ফরমান, যে ব্যক্তি আমি নবীর মহব্বতে দুরূদ শরীফ আদায় করবে, যেইভাবে শীতকালে কাবিলা গাছের পাতা জড়িয়ে গাছটা ঠান্ডা হইয়া যায়, নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়লে তেমনি ভাবে জীবনের গুনাহ জড়িয়া যায়। সুবহানাল্লাহ। আমরা দুরূদ শরীফ চাই কি চাই না? তাহলে মহব্বতে পড়বেন নবীর দুরূদ ফোরেলে গো, নবীর দুরূদ ফোরেলে খোদার রহমত মিলে, আমার নবীর দুরুদ পড়িলে গো নবীর দুরুদ খোদার রহমত মিলে। যে পড়িবি দুরুদ একবার আল্লাহ রহমত দিবি দশ বার গো, দশটি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, দশটি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, খোদার রহমত মিলে আমার নবীর দরুদ ফরিলে গো নবীর দরুদ।
খোদার রহমত মিলে বেশি দুরুদ যে পড়িবে, আমার নবীর দেখা সে পাইবে গো। আমরা নবীর দেখা পাইতে চাই কি চাই না? বেশি দুরুদ যে পড়িবে, আমার নবীর দেখা সে পাইবে গো। সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াত নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ পড়িলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরা উপর গো, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ ফরিতে, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ ফরিতে, খোদার রহমত মিলে আমার নবীর দুরুদ ফরিলে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি সদা সর্বদা খেতে খামারে কাজে কারবারে উঠতে বসতে খাইতে লইতে আমার আল্লাহ পাকের জাতি নামের জিকির করবে। বলে হুজুর জাতি নাম কোনটা? আল্লাহ কা জাতি নাম আল্লাহ হয়। আল্লাহ পাকের তিন হাজার নাম আছে, তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে আরশ আজিমে গাথা, এক হাজার নামের তসবিহ পড়ে ফেরেশতারা, তিনশো আছে তৌরতে, তিনশো আছে জুব্বুরে, তিনশো আছে ইনজিলে, একশত নাম আছে পবিত্র বাগদাদি কায়দার অপর পৃষ্ঠায়। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
এর মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই নামকে সিফাতি নাম বলা হয়। একটি মাত্র নাম জাতি নাম, ওই নামটা হলো এসমে আজম আল্লাহ নাম। এই আল্লাহ নাম লইয়া ডাক দিলে আল্লাহ পাকের তিন হাজার নাম আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। আমরা তিন হাজার নামের জিকির করতে চাই কি চাই না? একটা জবান বন্ধ রাখবে না, মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। মন তুমি বেজাদুর নবী মুস্তাফায় রে জীবন বইয়া যায়। হজ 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 হজ। মন তুমি বেজাদুর নবী মুস্তাফায় রে জীবন বইয়া যায়। মাশাআল্লাহ। হজ হজ হজ। যেই জন নবীর আশা রাশে আমরা বাহির হইলাম পাগল বেশে। ও মাশাআল্লাহ। হজ হজ হজ। যেই জন নবীর আশা রাশে আমরা বাহির হইলাম পাগল বেশে। ও আমরা সেই আশানি ফুরাইবে মাওলায় রেজি বন বইয়া যায়। মন তুমি বেজদুরুদ নবী মুস্তফায় রেজি বন বইয়া যায়। মারহাবা। হজ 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 হজ। জন নবীর আশা রাশে আমরা বৈশা আছে এই মাহফিলে। ও হজ হজ। আল্লাহ লইয়া যাইও সোনার মদিনায় রেজি বন বইয়া যায়। মন তুমি বেজদুরুদ নবী মুস্তফায় রেজি বন বইয়া যায়। মাশাআল্লাহ। হজ হজ হজ। কোরআনে পর মাইসে না আল্লাহ তুমি নবী রহমতের পাল্লায়। মাশাআল্লাহ। হজ হজ হজ। কোরআনে পর মাইসে না আল্লাহ তুমি নবী রহমতের পাল্লায় বিচার হবে হাসরের বেলায় রে জীবন বইয়া যায় মন তুমি বেজদুরুদ নবী মুস্তফায় রে জীবন বইয়া যায়। হজ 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 হজ। বন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওর মারহাবা হজ বাঙ্গা আল্লাহর কাবা গওর দিল কাবাতে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ। হজ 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 হজ। মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গো বাইরে বাঙ্গা আল্লাহর কাবা গো দিল কাবাতে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর। হজ হজ হজ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে। মারহাবা। হজ। আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে। নামাজ রোজা সব বিফলে বৃথা। আল্লাহু আকবার। হজ। মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গওর দিল কাবাতে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ। হজ হজ হজ। ফাতরিয়া কাবা খানা বাংলে পরে রয় নমুনা। ফাতরিয়া কাবা খানা বাংলে পরে রয় নমুনা। ফেরেশতারা সিজদা করে মকরমে পায় না লতের ঘর। হজ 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 হজ। মন বাঙ্গান মসজিদ বাঙ্গা বাঙ্গা আল্লাহর কাবা গর বাইরে বাঙ্গা আল্লাহর কাবা গর দিল কাবাতে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর। মাশাআল্লাহ। হজ হজ হজ। আমার রেজবি রে যে ভালোবাসে দুষ থাকে না আগে পিছে।
এই আহা রেজবি রেজে ভালোবাসে দোষ থাকে না আগে পিছে, হইরা দেখ হইয়াছে আঙ্গারা সান্দিনা বাসিরা। যেই পহিরাসে রেজবির প্রেমের ফোরা, বাইরে যেই পহিরাসে রেজবির প্রেমের ফোরা হই সারা বাসিরা। যেই পহিরাসে রেজবির প্রেমের ফোরা। মারহাবা হজ হজ মোহাব্বতে হজ হজ হজ। ও তার ভিতরে বাহিরে বেহুর শয়নে সফনে বেহুর, বুঝে না সে রেজবি সানরে সাহারা। মাশাআল্লাহ হজ হজ হজ। ও তার ভিতরে বাহিরে বেহুর শয়নে সফনে বেহুর, বুঝে না সে মুর্শিদ সানরে সাহারা। হজ হজ। ও তার বালক মন্দ সবই সমান, আনন্দে গায় রেজবির গান। হজ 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 হজ। ও তার বালক মন্দ সবই সমান, আনন্দে গায় রেজবির গান। তারা কামে ফিরের তরি দরা বাইরে, তারা কামেল ফিরের তরি দরা হই সারা বাসিরা। যেই পইরাসে রেজবির প্রেমের ফোরা, বাইরে যেই পইরাসে জালালের প্রেমের ফোরা নগরবাসীরা। যেই পহিরাসে মুর্শিদ প্রেমের ফোরা। হজ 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 হজ। জবান খুলে হজ হজ হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালা দিয়ে সেই বাবের মহরা। হজ হজ হজ। ও সেই সদাই থাকে প্রেম আনন্দে, যায় আসে না ভালো মন্দে, জালা দিয়ে সেই বাবের মহরা। হজ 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 হজ। ও সে গাইতে ডাকতে চলে যাবে, তোমরা কেউ সেই টের না পাবে। হজ হজ।
আল্লাহ তালাশ কইরা পাইবি না কেউ তোরা বাইরে, তালাশ কইরা পাইতি না কেউ তোরা নগরবাসীরা, যেই পহিরাছে রেজবির প্রেমের ফোহরা, বাইরে যেই পহিরাছে রেজবি সান্দের ফোরা হই সারা বাসীরা, যেই পহিরাছে রেজবির প্রেমের ফোহরা। আজ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদু মাবুদু, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়? গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। এ খৈসারা গ্রামের পর্দার আড়ালের মা বোনেরা গো, ইগো মা, আপনার আর দুনিয়ার ঝামেলা আদায় হইছে নি মা? দোয়া হইতেছে, আমি গুনাহগারের সঙ্গে দুইখান হাত আল্লাহর দরবারে বাড়াও না। মারা গো, আপনারা তো এই গ্রামের নাই রইন গো মা। একদিন নতুন বধূ হইয়া যেই দরজা দিয়ে ঢুকছিলাম, আর একদিন গো এই সাদা কাপড় পরিয়া দরজা দিয়া বাহির হইয়া যাইবা। মারা গো, আপনার মতো কত মেয়ে গো আজ অন্ধকার কবরে লাশ হইয়া রইছে মা। আজকার মাহফিল তো তারার নসিব হইছে না। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কাফনের কাপড় ব্রাহ্মণ বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে গো। জানি না গো মা, কোন মা বোনের জন্য জানি গো কবরের মাটি খালি লাফালাফি করে গো। অনুরোধ করি গো মা, যে যেখানে আছেন পর্দার আড়ালে থাকিয়া আমি গুনাহগারের সঙ্গে দুখান হাত আল্লাহর দরবারে বাড়ান না। আজকে রাব্বুল আলামিন খোদা এই কনকন শীতের ভিতরে নবীজির মোহাব্বতে রেজবি মাওলার উসিলাতে আমরা রে খালি দিবি না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি, গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি, আমরার গুনাহ মাফ হইছে নি, আজকে আমরার জন্য মায়া লাগেনি। আল্লাহ খৈসারা গ্রামের কবর আযাব বন্ধ হইছে নে, গ্রামটারে কবুল করছনি। আল্লাহ দাদা দাদির কবর আযাব বন্ধ হইছে নে, দাদা দাদির মাফ দিছনি। মাবুদু আজকার মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি গো দুনিয়াতে মা নাই। ছোট কালে শীতের সময় যখন মায়ের বাম পাশে ঘুমাইলাম, বাম পাশে যখন পেশাব করে দিলাম, মা অবাগ্নি বাম পাশে পেশাবের জায়গায় শুইয়া জাদুরে ডান দিকে শুকনা জায়গায় শোয়াইতে দিল। ডান দিকে যখন পেশাব কইরা দিছি গো আল্লাহ, মা অবাগিনী কয় আমার জাদু যদি শীতের মধ্যে পেশাবে থাকবো, ঠান্ডা লাগা নিমোনিয়ায় ধরব, সারা রাত্র বুকের উপর রাখলো পেশাবে রাখলো না। মাবুদ এমন মা বাবা যারার শত শত মন মাটি বুকের উপর লইয়া যোগদাতল কবর দেশে সইলা গেছে, ওই তারার মারে আর কবরে মাইর না। মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মা বাবা মরিয়া গেছে আল্লাহ ওই আমরা রে ফালাইয়া আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। বিদেশে বিরাজ যার গো আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে হে মা, এমন মা বাবা যারো আল্লাহ অন্ধকার কবরে মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতিরে। মাবুদু আজকের মাহফিলের মধ্যে ময়নাল ভাই, ইব্রাহিম ভাই তারা কষ্ট করে পরিশ্রম করে রেজবিয়া কমিটির লইয়া কষ্ট করে পরিশ্রম করে খাটাখাটি করে আল্লাহ টাকা পয়সা খরচ করে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সুন্নি মহাসম্মেলন সাজাইছে রেজবি মাওলা কেবলা কাবার স্মরণে গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণের মাহফিল। আল্লাহ যারা বিশেষ বেশি বিদেশি আল্লাহ গো বাড়িঘর রাত না থাকিয়া, রাস্তাঘাটে না থাকিয়া, কোন কোন শীতের ভিতরে এই ব্যবস্থার বাগানে দুখান হাত উঠাইছে গো আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আজকে তারার বংশের গুনাহখাতা মাফ করিয়া দাও, তারার জীবনের গুনাহখাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করিয়া দাও, বংশের গুনাহখাতা মাফ করিয়া দাও। আল্লাহ মেহেরবানি কইরা আমার মতো যারা বিমারি হইয়া হাত উঠাইছে, আল্লাহ তুমি আমাদের বিমারকে শাফা দান করে দাও। জানি না গো মাবুদ কার জন্য জানি জীবনের শেষ মোনাজাত হইয়া গেছে। আল্লাহ আজকের দোয়ার উসিলাতে তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে দাও, আমাদের রিজিকের মধ্যে বরকত দান করে দাও। যারা অভাবী আছে অভাব দূর করিয়া দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও। যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে গায়েবী সাহায্য দান করে দাও। আল্লাহ যে যে নিয়তে আজকের মাহফিলে হাত উঠেছি আল্লাহ প্রত্যেকের মনের নেক আশা তুমি পূরণ করে দাও। রেজমি মাওলা কেবলা কাবার নুরানি তাওয়াজ্জু দিয়া প্রত্যেকের কলবটারে মদিনার আয়না বানাইয়া দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যে বাড়িতে আসলাম, যে বাড়িতে বসলাম, খাওয়া দাওয়া খাইলাম, ওই বাড়ি ঘরের মধ্যে তোমার রহমত নাজিল করে দাও আল্লাহ। মেহেরবানি কইরা যারা দেশে বিদেশে আছে প্রত্যেকের নেক হায়াত দান করো। হাজার হাজার মাইল দূরে যারা বিদেশে চলে গেছে আল্লাহ তাদের রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়ে দাও, যারা বেতন পায় না বেতন মিলিয়ে দাও, যারা কর্ম পায় না কর্ম মিলিয়ে দাও। আল্লাহ কারোর দুনিয়াতে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না, এই জীবনে দেহের মধ্যে ক্যান্সার রোগ দিও না, এই জীবনে দেহের মধ্যে হার্টের সমস্যা দিও না, আল্লাহ অপারেশন দিও না, দয়াল নবীরে না দেখাইয়া কবরে ডাক দিও না। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরি ফরিয়াদ জানাই আল্লাহ, এই মাহফিল যতক্ষণ পর্যন্ত চলবে তোমার বান্দা বান্দিরা রে মাহফিলে থাকার তৌফিক দান করে দিও আল্লাহ। আখিরি মুনাজাত না দেওয়াইয়া আমরা রে বাড়িতে নিও না। ও আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে ভিক্ষা চাই, যানবাহনে অ্যাক্সিডেন্ট দিয়ে মৃত্যু দিও না আল্লাহ গো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যেদিন মউতের বিছানায় শুয়ে যাইব দয়াল নবীরে দেখাইয়া দেখাইয়া আমরার জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু দুরূদ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। একটু শুকরিয়া তার মহব্বতে বলতে পারবেন না আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম।